এই গরমে যারা এয়ার কুলার খুঁজছেন তাদেরকে একটু শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটুকু। আমার এই আপাকে পেয়েছি, উনি হচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া মৌলভীবাজারে। শুনুন ওনার মুখ থেকে, ওনার সঙ্গে একটুখানি কথা বলি, কেন উনি ক্রয় করছেন বিস্তারিত জেনে নিই। আমার এক বোন এসেছেন হচ্ছে মৌলভীপাড়া থেকে, উনি এই আঙ্কেল নিয়ে আসছেন এবং উনিও এসেছেন একটা রেফারেন্স নিয়ে, অর্থাৎ এই মসজিদ মার্কেটের এক বড় ভাই আছেন, উনি আমাকে ওনার কাছে ওনার যে এয়ার কুলার যখন চাচ্ছিলেন তখন আমার কাছে রেফার করলেন, উনি এসেছেন। তবে আমি ধন্য মসজিদ মার্কেটের যে ভাই যমুনা ইলেকট্রনিক্সের ভাইয়ের কাছে আমি কৃতজ্ঞ, উনি একজন ক্লায়েন্ট পাঠিয়েছেন, কাস্টমার পাঠিয়েছেন আমার এখানে, আমি ধন্য ওনার জন্য। তবে আবার আপনি তো বুঝতে পারলেন যে আমরা যে যে এর অপারেশনগুলো কিভাবে করতে হয় সব বিস্তারিত আপনাকে বুঝিয়েছে। আপনি এয়ার কুলার সম্পর্কে একটুখানি ধারণা তো পেয়েছেন।
হ্যাঁ, মোটামুটি। এখন যখন আমি ইউজ করবো বাসায়, আমি ব্যবহারের উপরে ভিত্তি করে সেটা হবে।
আচ্ছা, এখন আপনার কাছে কেমন লাগলো আমার এই শোরুমটা একটুখানি যদি বলেন?
না, ভালো, অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগবে।
এখন আমি যখন আমার ইয়েটা নিব, প্রোডাক্টটা নিব এবং ওইখানে ইউজ করবো বাসায়, কতটা কমফোর্টেবল ফিল করবো আমি, তখন ওইটার উপরে আরো বেশি একটা ফিডব্যাক পাওয়া যাবে।
আর ডিপেন্ড করে কিন্তু।
পরবর্তীতে হয়তো ওই যে প্রচারণায় প্রসারতা বাড়ে, তখন আরেকটা জিনিস আমি নিলাম।
অবশ্যই আমি এটাই আশা করি।
এভাবেই তো আস্তে আস্তে।
আর তবে ডিসকাউন্ট কিন্তু পেয়েছেন আপনি, ডিসকাউন্ট পেয়েছেন।
হ্যাঁ, অবশ্যই।
আমার এখানে যারা আসবেন, আমার একটা দিকটা আছে, আমি কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার সব জায়গায় যাচাই করবেন, তারপরে আমার কাছে আসবেন, তারপরে আমি কম রাখি কিনা সেটা একটু দেখবেন। আমার বিজনেসটা হচ্ছে প্রফিট কম, প্রসার বেশি, যার ফলে আলটিমেটলি দেখা যায় প্রফিটটা এক সময় গেইন হয়ে যায়, টার্গেট হয়তো পৌঁছে যায়। আপনি আঙ্কেল, আপনার কেমন লাগলো বলেন তো এই শোরুমটা সম্পর্কে?
না না, শোরুমটা খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুব সুন্দর পরিপাটি, খুব সুন্দর, আমরা এটা খুব সুন্দর।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তো আপনাদের সেবায় আসলে আমি নিয়োজিত। যারা এখনো পর্যন্ত ওয়াশিং মেশিন বা এয়ার কুলার ক্রয় করবেন ভাবছেন, হয়তো দ্রুত চলে আসেন।
হ্যাঁ
ব্রাহ্মণবাড়িয়ার কোথায় আছে আমি জানি না, তবে আমার কাছে কয়েকটা আছে অল্প সংখ্যক, আপনারা আসলে হয়তো পেয়ে যাবেন যারা এয়ার কুলার খুঁজছেন। এসি, ফ্রিজ এগুলোও তো আছে এখানে। বিস্তারিত আপনি কি বলতেছিলেন একটুখানি যদি বলতেন।
হ্যাঁ, না না ভালো, আমি প্রচার করবো আপনি এটা আমরা নিয়ে আসি। এখানে যে শোরুম আছে আমরা জানি না, কিন্তু আমার বিআই ভাড়া নিয়ে আমরা দেখতেও ভালো লাগছে, আমার দৌড়াই এখানে আসছি আমি নেওয়ার জন্য। তো আমার মেয়ে চাইছিল ওই জেলা পরিষদে যেতে, আমি বলি, না জেলা পরিষদ যাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি যা বললাম, আমি আনতে নিবো না, খালাসি করে আসছি, আমি ভালো লাগছে, আমি দেখেছি ভালো, আমরা উন্নতি করেন, ভালো মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, আশা করি ভালো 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 মাল দিবেন, এই আশাটা আমরা করি।
তো আবার এখানে বিজনেসটা হচ্ছে এমন, আমি আসলে শুধু যে প্রফিট করবো তা নাই, আমি কিন্তু সেবামূলক কিছু করি। আমার প্রফিট মার্জিন থেকে কোনো না কোনো ভাবে দান খয়রাত করার আমি চেষ্টা করি।
না সেবাতে
আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে যদি দেখেন আপনারা হয়তো বুঝতে পারবেন। আমি চাই মানুষের খুব কাছাকাছি যেতে। আমার ইয়েটি হচ্ছে আমি ইনকাম করবো আর মানে গরিব দুঃখী অসহায়দের মধ্যে সাহায্য বিতরণ করব না, এমন স্বার্থপর আমি আসলে হতে পারি না। আল্লাহ পাক তাদের রিজিকই আমার কাছে হয়তো দিচ্ছে, তাই তো আপা? তো আপনি আর কিছু বলতে চান? যারা আমার এখানে কাস্টমার হয়ে আসবেন তাদেরকে একটুখানি অনুরোধ করেন না, আমার পক্ষ থেকে কি বলবেন?
আমরা আসলে আগে জানতাম না এখানে যে একটা এরকম শোরুম আছে, আজকে তো জানলাম এবং দেখলাম, এখান থেকে আমি প্রোডাক্টও নিলাম। তো পরবর্তীতে যারা এখানে আসবেন, আমি মনে করি যে ভালো, মানসম্মত, গুণগত মানসম্মত, এবং উনি ভদ্রলোক অনেক ভালো, বিহেভিয়ারও তার ভালো, আর আশা করি তার প্রোডাক্টও ভালো হবে। আর এখানে আসে আমরা সাশ্রয়ী মূল্যে ভালোভাবে ভালো প্রোডাক্ট নিতে পারবো, মানে সন্তুষ্টজনকভাবে। ধন্যবাদ আপনাকে ভাইকে।
আচ্ছা, ধন্যবাদ।
চাই যে দিন দিন আপনার উন্নতি হোক, ডেভেলপমেন্ট হোক আপনার এই দোকান,
আচ্ছা, আর এখানে আপনার এই প্রোডাক্টের যে কোনো বিন্দু পরিমাণ কোনো সমস্যা যদি হয়, আমাদের ফোন নাম্বার আছে, আপনি কিছু বুঝতে চাইলে আমাদের এখানে প্রোডাক্ট তো আছে, আমরা এখানে প্রোডাক্টটা হয়তো বুঝিয়ে দেবো, হয়তো সার্ভিস, হোম সার্ভিস হয়তো আমরা দিতে পারছি না, কারণ আমাদের এখানে লোকবল সংখ্যা কম। আর যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা হয়, তাহলে তো আমাদের কোম্পানির লোক আছে, কোম্পানির লোকের কাছে আমরা হেল্প চাবো, তারা হেল্প করবে। এটা নিয়ে আমাদের ওরিড হওয়ার কিছু নেই। আল্লাহর রহমতে আমি নিজে এই এয়ার কুলারগুলো ব্যবহার করছি একটা দীর্ঘদিন যাবত, যার ফলে আমি আমার শোরুমে এই এয়ার কুলারগুলো রাখি। এই ব্র্যান্ডের এয়ার কুলারগুলো অনেক ভালো, অনেক আরামদায়ক এবং ইউজার ফ্রেন্ডলি, এই জন্য আমি এইগুলো বিক্রি করছি। তো ধন্যবাদ, আপনারা এসেছেন।
আপনাদেরকে ধন্যবাদ।
আবার পরবর্তীতে আসবেন ইনশাল্লাহ, এমনটি আশা করি। যারা দেখছিলেন সবাইকে নিমন্ত্রণ রইল, আপনারা আসেন আমার শোরুমে, একটা চা খেয়ে যাবেন, এমনটি আশা করি। আজকে মতো।
Thank you.